আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আম্মা নারকেল দিয়ে সমোচা পিঠা বানাবে। তো এখানে দারুচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছে, এগুলো দিয়ে চিনি দিয়ে ভেজে নিবে। তো লাকড়ি চুলাই রান্না করতে বলছি, লাকড়ি দিয়ে রান্না করো। বাইরে উঠানে চুলা আছে, এখানে বসায় দিছে। তো লাকড়ির চুলা দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে আমার। তো আমরা গ্রামে গেলেই বলি যে লাকড়ির চুলায় রান্না করতে। যে নারকেলটা ভেজে নিচ্ছে। আর আমার পেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে ফলো করে দেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। এই যে নারকেল ভাজা হচ্ছে, তো ভাজা বাদামি কালার যখন হয়ে যাবে তখন নামায় নিবে। এই যে বাদামি কালার হয়ে গেছে, নাড়তে হবে কারণ নিচে পুড়ে গেলে এটা ভালো লাগবে না। যে হয়ে গেছে, নামায় নিছে। এখন এটা ঠান্ডা করে নিবে, তারপরে পিঠা বানাবে। যে আমার মেয়ে বাইরে আবার ফুল দেখতেছে, পাতা দেখতেছে, ওর এগুলো খুবই পছন্দ। গ্রামের বাড়িতে উঠানে বসে রান্না করে, প্রাকৃতিক দৃশ্যও দেখা যায়। এই যে আমার মেয়ে পিঠা বানাচ্ছে, আম্মা রুটি বানায় দিতেছে, আর ও নারকেলের কিসা রুটির মধ্যে ভরে সাঁচের মধ্যে দিয়ে এই পিঠাগুলো বানাইতে হয়। তো এই পিঠাকে কার কোন এলাকায় কী নামে ডাকে কমেন্টে কিন্তু জানাবেন। আমাদের এলাকায় সমোচা পিঠা বলে। যে আমার মেয়ে পিঠা বানানো শিখে গেছে। যে আমার মেয়ে কিন্তু রুটিও বানাইতে পারে, কি সুন্দর পিঠা হচ্ছে। এই যে অনেকগুলো পিঠা বানায় ফেলছে, তারপরে এগুলো আমরা তেলে ভাজবো। সবগুলোই বানানো শেষ, এখন তেলে ভেজে নিব। এই যে আমাদের অনেক তেল লাগে সব কিছু বানাইতে, আর আম্মা বা আমার মা খালারা ওরা অল্প তেলে কি সুন্দর করে রান্না করে ফেলে, আমি এটাই বুঝি না। এই যে আমরা হলে তো ডুবো তেলে ভাজতাম, ডুবো তেলে ভাজতেছে না, ওনারা অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছে। অল্প তেলে ভাজতে পারলে ভালো, কারণ তেলও কম লাগে আর এত মানে তেলে চপচপা হয় না। পিঠাগুলো ভেজে নেওয়া হচ্ছে। এই পিঠাগুলো খেতে আমার তো খুবই ভালো লাগে। এই যে একটু লাল লাল হয়ে গেলে পিঠাগুলো উঠায় ফেলবে। তো আম্মা আমরা যখন যাই তখনই পিঠা বানাই একটার পর একটা। আসলে বাসায় কেউ না থাকলে মানে রান্না করতেও ইচ্ছা করে না, কোনো রকম ভাত তরকারি রান্না করে খাই। যে নারকেল গাছ, আম গাছ কত সুন্দর দেখতে। উঠানে বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখে আর রান্না করে আসলে মজাই আলাদা। এই যে পিঠা বানানো শেষ, এখন সবাই মিলে খাবো, বিছানার উপর রেখে দিচ্ছি। এই যে আমরা তিন ভাই বোন আর সব পোলাপান মিলে খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।